গণেশ চতুর্থীতে বালুরঘাট খাদিমপুর লোকনাথ মিশনের গণেশ মন্দিরে সিদ্ধিদাতা গণেশের আরাধনা। গণেশ চতুর্থীতে বালুরঘাট খাদিমপুর লোকনাথ মিশনের গণেশ মন্দিরের ভক্তরা আজ সকাল থেকে সিদ্ধিদাতা গণেশের আরাধনায় মেতে উঠল। আজ দুপুরে হোমযজ্ঞের পাশাপাশি অন্নভোগের আয়োজন করা হয়। এছাড়াও সারাদিনে ভক্তদের লাড্ডু ও প্রসাদ বিতরণ করা হয়, এমনটাই জানালো লোকনাথ মিশনের কর্তৃপক্ষ।
আদি নানা দেবতা সহিত যথাশক্তি হোম অহং করিষ্যে। মন্ত্রিণে স্বাহা, মঙ্গলসরায় স্বাহা, নম প্রমোদায়।
লোকনাথ জ্যোতির্ময় মন্দিরের গণেশ মন্দির আমরা এই দিনে উদযাপন করেছিলাম। সেই অনুযায়ী প্রতি বছর এই গণেশ চতুর্দশীতে গণেশ বাবার পুজো হয়, ফুল ফেজে হয় এবং পুজোর সাথে যজ্ঞ এবং প্রসাদ বিতরণ সম্পূর্ণ আমাদের এখানে প্রতি বছরের ন্যায় হয়, এবছরও সেটা হচ্ছে।
আপনার নাম এবং আপনি কি দায়িত্বে আছেন?
অজয় কুমার ঘোষ, আমি লোকনাথ মন্দিরের প্রেসিডেন্ট।